না আমার এটা ব্যক্তিগত আগ্রহ থেকে আমি আসছি লক্ষ্মীপুর থেকে ফেরার পদে এটা দেখার জন্য যে আসলে এটা আসলে কেমন শুনছি অনেকদিন আসার সুযোগ নাই আবার মাঝখানে শুনছি বন্ধ হয়ে গেছে এটা ইন্টারনাল একটা কুন্ডলে তো আমি দেখতে চাইছিলাম আর কি যে এখানে আসলে কি ধরনের সংগ্রহ আছে এবং আসলে আছে কি না অনেকে বলতেছেন যে আসলে যেটা যতগুলো সংখ্যা আছে এর চেয়ে কম আছে তো দেখলাম এখানে মোটামুটি একটা ভালো সংগ্রহ আছে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ একবারে এরা এগুলো নষ্ট হওয়ার মতো অবস্থা আশা করবো যে সংস্কৃতি মন্ত্রণালয় দায়িত্ব নিয়ে হচ্ছে স্ক্যানিং অন্তত ডিজিটাল স্ক্যান করে রাখবে এখন এটা পুরো প্রিজারভেশনের জন্য যে পুরো ইকোসিস্টেম ভবন অথবা এসি লাগে নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হয় রেগুলার প্রিজারভেশনের জন্য আবার ওই নিয়মিত জার পোচ করতে হয় এটা পান্ডুলিপি এগুলো খুবই ডেলিকেট থিংস হ্যাঁ সেন্সিটিভ বলে এটাকে মানে ওইভাবে রাখতে আমি মনে করি অন্তত যদি হয়ে যায় তাহলে অন্তত একটা কপি আমাদের কাছে সংরক্ষিত থাকে এটা যাতে সংস্কৃতি মন্ত্রণালয় করে আমরা কথা বলবো আমি কারিগুলোর এসেছে আমি আগে ওনাকে বলছিলাম যে এরকম পুরাতন লাইব্রেরিগুলো অন্তত আমরা কভার করতে হবে ডিজিটালাইজেশন তো এতটুকুই আমরা এতটুকু করতে পারি পরবর্তীতে যদি সুযোগ হয় তাহলে এটা ভবন করা অথবা এটা আলাদা ভবনে এটা নির্দিষ্ট ভাবে এটা সুরক্ষিত রাখা সেটা আমরা করতে পারি আমাদের যতটুকু সময় আছে সময় আমরা তো ডিজিটাইজেশনটা শুরু করা যায় কিনা এটা পারো বলতে পারবে আমি কথা বলবো গিয়ে আমি দেখলাম এটা আসলে বাংলাদেশের ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ বাংলাদেশে বোধ হয় এটা থার্ড অথবা ফোর্থ সংগ্রহশালা পুঁথি সংগ্রহ পাণ্ডুলিপির দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বরেন্দ্রের পরে এটা সবচেয়ে বড় সংগ্রহশালা তো আমি মনে করি যে আমরা কাজ করতে পারবো